মাত্র দেড়শো টাকায় কাটা ওজন যন্ত্র রিনিউ, খুশি ব্যবসায়ীরা। বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির এই উদ্যোগে অনুপ্রাণিত হয়ে শ্রীরামপুরের পূর্বস্থলী ব্যবসায়ী কমিটির ব্যবস্থাপনায় পূর্বস্থলী এক এক নম্বর ব্লকে শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় অনুষ্ঠিত হলো ইলেকট্রিক ওজন যন্ত্র কাটা ও বাটখারা রিনিউ ক্যাম্প। এই ক্যাম্পে সরকারি নিয়ম মেনে মাত্র ক্যালিব্রেশন ফিস দেড়শো টাকায় ওজন যন্ত্র রিনিউয়ের ব্যবস্থা করা হয়। স্বল্প খরচে ও স্বল্প পদ্ধতিতে রিনিউ হওয়ায় ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক সন্তোষ লক্ষ্য করা যায়। ব্যবসায়ীরা জানান, পূর্ববর্তী বছরগুলিতে সরকারি ফি ছাড়া অতিরিক্ত ফিস আদায় করা হতো, কিন্তু চলতি বছরে এত কম খরচে রিনিউয়ালের সুযোগ পাওয়ায় তাদের বড় অসুবিধা হচ্ছে না, বরঞ্চ সুবিধাই হচ্ছে। কম ফি হওয়ায় সেসব ব্যবসায়ী আগে নিয়মিত রিনিউ করতেন না, তারাও এবার আগ্রহের সঙ্গে ওজন যন্ত্র রিনিউ করতে এগিয়ে এসেছেন। রিনিউ ক্যাম্পে উপস্থিত ব্যবসায়ীরা বলেন, সরকার যেভাবে আমাদের সুবিধা দিচ্ছে, আমরাও তেমনভাবে সরকারি নিয়ম মেনে আমাদের দায়িত্ব পালন করতে চাই। এই ধরনের উদ্যোগ যদি সারা জেলা তথা রাজ্য জুড়ে হয়, তাহলে সমস্ত ব্যবসায়ী উপকৃত হবেন। এই ক্যাম্পে লিগ্যাল মেট্রোলজি লাইসেন্স প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন সুবীর দাস, সন্তোষ দাস, অশেষ ঘোষ, নির্মল মণ্ডল এবং নদিয়া জেলার লাইসেন্স প্রাপ্ত গোপেশ্বর চৌধুরী। তাদের সহযোগিতায় মাত্র দেড়শো টাকায় রিনিউ ফিসে সকল ব্যবসায়ীর ওজন যন্ত্র রিনিউ সম্পন্ন হওয়ায় ব্যবসায়ী মহলে প্রশংসার জোয়ার ওঠে। ব্যবসায়ীরা একযোগে দাবি জানান, ভবিষ্যতেও যেন গোটা জেলা জুড়ে একইভাবে ন্যূনতম ফিসের রিনিউ ক্যাম্পের আয়োজন করা হয়। বর্ধমান জেলা ব্যবসায়ী সুরক্ষা সমিতির দেখানো পথে এই উদ্যোগকে তারা সাধুবাদ জানান এবং জানান, এমন উদ্যোগে ব্যবসায়ী সমাজের আস্থা আরও দৃঢ় হবে।
ওই যে দেড়শো টাকা যে চার্জটা পাচ্ছে, সেই দেড়শো টাকা চার্জ থেকে আমাদের
সরকারের তার তরফ থেকে আপনারা কিছু পান না? সরকারের কাছ থেকে কিছু পান না আপনারা?
আমরা সরকার, হ্যাঁ, ওটা সরকার গভর্নমেন্ট ফিস যেটা,
যেটা সরকারি ফি ওটা সরকার নিয়ে নিচ্ছে। ও যেটা আপনারা এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন বা কোনো কাঁটা ঠিকঠাক সঠিক আছেন নাকি নেই সেটা দেখার জন্য আপনারা যেটা একটা চার্জ নিচ্ছেন।
হ্যাঁ সেটা হচ্ছে, হ্যাঁ ওই যে দেড়শো টাকা যে চার্জটা নেওয়া হচ্ছে সেই চার্জ থেকে আমাদের ফিসটা দেওয়া হয়।
এর আগে দেখলাম অনেক বেশি নিত। ও, ঠিক।
এই কাটা রিনিউ করতে মধ্য শ্রীরামপুর।
এটা কোন জায়গা? তো আমরা একটা খবর পেলাম যে আগে খুব বেশি নেওয়া হতো, এখন কম নেওয়া হচ্ছে।
এবার কম নিয়েছে, আগে বেশি নিয়েছিল।
আগে কত টাকা নেওয়া হয়েছিল, এখন কত টাকা?
আগে সাড়ে নশো টাকা নিয়েছিল, এবার তিনশো ক টাকা নিয়েছে।
সাড়ে নশো টাকা অনলি তিনশো।
হ্যাঁ হ্যাঁ নশো ক টাকা নিয়েছিল আগের বার, এবার তিনশো ক টাকা নিয়েছে।
যারা নিয়েছিলেন তাদের জন্য কি বলবেন?
তিনশো পঞ্চাশ নিয়েছে, আগে নশো ক টাকা নিয়েছিল।
আগে করেছিলাম চারশো আশি টাকা নিয়ে।
আমাদের নশো টাকা নিয়েছিল, নশো ক টাকা নিয়েছিল। ওই যে কাটাটা
আগে নশো নিয়েছিল, এখন কম।
হ্যাঁ হ্যাঁ,
কত টাকা কম নেওয়া হয়েছে?
ও তো ছশো ক টাকা কম নিয়েছে।
আমি একজনের সঙ্গে কথা বললাম, উনি বললেন যে যেটা সরকারি ফিস ছাড়া দেড়শো টাকা করে একটা মানে ওই কাঁটা মেজারমেন্ট মেজারমেন্ট করার জন্য দেড়শো টাকা নেওয়া হচ্ছে।
আমরা তো জানি না কত ফিস নেবে, আমরা জানি না কিছু এসব।
এই জন্য কথা বললাম, উনি আমাকে বিলও দেখালেন। তো কতটা খুশি কম নেওয়া হচ্ছে?
এবার কম নেওয়া তো ভালো হয়েছে,
দোকানদারদের জন্য কি বলবেন?
সবারই ভালো হবে।
সবাই এসে আসুন এবং এখানে রিনিউ করান, বা যারা করছেন তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ হুম,
তারা তো খুব ভালো কাজ করছে।
হ্যাঁ ভালো কাজ তো, ওটা দরকার এটা।
পঞ্চায়েতে এই বিডিও অফিসে আসলাম, আসার পর এই পঞ্চায়েতে আসলাম, পঞ্চায়েতে আসার পরে বললো আগের থেকে একটু কম, একশো তিরিশ টাকা কমে গেছে।
পঞ্চায়েতে কি করতে এসেছিলেন?
পঞ্চায়েতে কাটা রেনু করতে আসলাম, তা আমাকে বললো আগে কত নিয়েছিল, আমি বললাম চারশো আশি টাকা।
হুম,
বলছে আগে তো একজনা ছিল, এখন দু পার্টি দুজন দুজনা হয়েছে, দুজনা বসেছে। বলছে এখন একটু কম, একশো তিরিশ টাকা কম নিচ্ছি, এখন সাড়ে তিনশো টাকা নেবো, সাড়ে তিনশো টাকা করে।
কতটা সুবিধা মনে করছেন এই?
এখন গরিব মানুষের পক্ষে তো খুবই ভালো, যারা মানে একশো তিরিশ টাকা মানে গরিব মানুষের কাছে অনেক ব্যাপার, ঠিক আছে, সেখানে একশো তিরিশ টাকা কম পেলাম।
আপনাদের কিসের দোকান?
আমার মুরগির মাংস মাংসের দোকান, মুরগির মাংসের দোকান।
একশো তিরিশ টাকা কম যে, মানে তা আপনারা কতটা খুশি হচ্ছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, এখন মানে এই একশো তিরিশ টাকা মানে গরিব মানুষের কাছে অনেক ব্যাপার, যাক এইটা পেয়ে খুশি খুব।
আপনি যে যারা করছে তাদের জন্য কি বলবেন? এনাদের জন্য কি প্রশংসাটা কি করবেন?
হ্যাঁ, এদের হয়েছে, এদের ধন্যবাদ, যাক এরা কম নিচ্ছে, যাক এরকম যদি সঠিকভাবে নেয় তাহলে সবাই উপকৃত হয়।
দোকানদারের জন্য কি বলবেন? সবাই যেন রিনিউ করার, তার জন্য কম পয়সা নেওয়া হচ্ছে, কর্মচারী রিনিউ করার
হ্যাঁ হ্যাঁ, এবার হ্যাঁ প্রতি বছর আমরা তো, আমি তো প্রতি বছরই রেনু করি।
না, অন্যান্য দোকানদার যারা করায় না তাদের জন্য বলবেন
হ্যাঁ, এবার তাদের জন্য যারা রেনু করায় না তাদেরও তো পদক্ষেপ নেওয়া দরকার, যারা ফাঁকি মারছে তাদের জন্য রেনু করা দরকার, সরকারি হিসাবে নির্দেশ অনুযায়ী চলা উচিত।
কম পয়সা নেওয়া হচ্ছে, আবার
কম পয়সা নেওয়া হচ্ছে।
সঠিক সময়ে সঠিক জিনিস করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, সঠিক সময় সঠিক জিনিস করাটা উচিত।
সরকারি কাজে আগে আসতে হবে, সরকারকে হেল্প করতে হবে, যেহেতু টাকা কমও করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনার আপনি একটা কিছু বলবেন তো যে হ্যাঁ সরকারকে, সরকারের জন্য কি বলবেন যে এত কম নিচ্ছে ওরা?
অবশ্যই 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 অবশ্যই। হুম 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 এর জন্য সরকার থেকে ধন্যবাদ, মানে এই মানে আমরা আরো এতে অনেক একটু সাবসিডি পেলাম, তাদের সরকারকে ধন্যবাদ যেন এইভাবে সঠিকভাবে সঠিক পয়সাটা নেওয়া।
আপনার নামটা?
আমার নাম লক্ষণ বণিক, বাড়ি হচ্ছে হেমাদপুর মোড়, হেমাদপুর অটো স্ট্যান্ড।
বাড়ি?
পুরে মানে অঞ্চলে কাটার ইয়ে হচ্ছে, যেখানটা রিনিউ হচ্ছে সেখানে।
এই কি প্রত্যেক বছরই হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই হয়।
কেমন কেস নেওয়া হচ্ছে এখানে?
এখানে ফিস নেওয়া হচ্ছে
সরকারি ফি বাবদ কত নেওয়া হচ্ছে?
এটা দুশো পঞ্চাশ টাকা, আর দেড়শো টাকা মনে হয় ওই যে লোক কাজকর্ম করতে হবে, সার্ভিসিং করতে হবে, সার্ভিসিং।
আর সার্ভিসিং এর আগে কি এটাই নেওয়া হতো?
হ্যাঁ, আগে এগুলোই নেওয়া হতো।
কতটা খুশি আপনাদের সরকারের কাজ
না, আমার তো অবশ্যই খুশি। আমাদের কাঁটাগুলো তো রিনিউ করা মানে প্রয়োজন, কোনো সমস্যা হলে পরে
আমরা বিভিন্ন জায়গায় দেখেছি ফিসটা অনেক বেশি নেওয়া হয়, মানে সরকারি ফি বাবদ এখানে দেড়শো দেড়শো টাকা নেওয়া হচ্ছে এখানে।
এই সেগুলো আমরা সেগুলো সেগুলো আমরা বলতে পারবো না কি ফিজ কি।
এর আগে আপনি করেছেন?
হ্যাঁ, আমরা আগেও করেছি। দুশো আশি টাকা আর সার্ভিসিং চার্জ আড়াইশো টাকা, মোট পাঁচশো তিরিশ টাকা।
আচ্ছা, এখন
এখন সেটা হয়েছে দুশো পঞ্চাশ টাকা আর দেড়শো টাকা।
যারা ক্যাম্প করছেন এবছর তাদের জন্য কি বলবেন, মানে এত কম নিচ্ছেন ওনারা?
হ্যাঁ, এখন আমাদের হয়তো ফেসিলিটি দিচ্ছে, কোনো ইয়ে পাচ্ছি আমরা।
আর
তাতে কতটা সুবিধা হয়েছে?
আমরা অবশ্যই আমাদের পয়সা মানে অনেকটা সাবসিডি ছাড় পেলাম।
এমনি ধরুন শুধু এখানকার না, পুরো পশ্চিমবঙ্গের দোকানদারদের জন্য কি বলবো যে তাদেরকে এত কম করে হচ্ছে, সবাই সবাই কি এভাবে করা দরকার?
অবশ্যই অবশ্যই সবাইকে তো কাটা তো রিনিউ করা অবশ্যই প্রয়োজন।
মানে এই টাকাটা বেশি নেওয়ার জন্য
না, টাকাটা কম মানে বেশি নেওয়াটা ঠিক না, টাকাটা যেটা ন্যায্য সেটা নিলেই ভালো হয়, যেটা কম নিলে আমাদের সুবিধা হয়।
যেটা দেখা যাচ্ছে যে যারা এর আগে করতো তারা নাকি ওই বেশি টাকা নেয়।
হ্যাঁ, বেশি টাকা নিয়েছিল, এখন এখন তো
এখন তো পুরো পশ্চিমবঙ্গে যে কোনো জায়গায় যদি কম নেওয়া হয় তাহলে দোকানদার ক্ষেত্রেও সুবিধা হবে।
অবশ্যই সুবিধা।
হ্যাঁ, আপনার নামটা,
আমার নাম কৃষ্ণচন্দ্র বিশ্বাস, নন্দী ট্রেডার্স।
দোকানের নাম?